আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চট্টগ্রাম বোর্ডের শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে তোমরা ইসলাম শিক্ষা পরীক্ষা দিয়ে আসছো, আশা করি তোমাদের সকলের পরীক্ষা অনেক ভালো হয়েছে। এই মুহূর্তে আমি তোমাদের ইসলাম শিক্ষা যে পরীক্ষার প্রশ্নপত্রে এমসিকিউ আছে সেই এমসিকিউ এর সমাধান দিয়ে দিব। আশা করি তোমাদের সকলে অনেকগুলা এমসিকিউ হবে। সো আমি এখন সেট ঘ নং সেটের সমাধান দিব। তোমাদের কাছে যেই সেটই থাকুক না কেন তোমরা এই সেট অনুসারে সেটা মিলিয়ে নেবা। আমি জাস্ট আনসারটা বলে যাব, তোমরা জাস্ট মিলিয়ে যাবা, ঠিক আছে? তো ১ নংয়ের আনসার হচ্ছে ২, ২ নংয়ের আনসার হচ্ছে ১, ৩ নংয়ের আনসার হচ্ছে ৪, ৪ নংয়ের আনসার হচ্ছে ৪, ৫ নংয়ের আনসার হচ্ছে ৪, ৬ নংয়ের আনসার হচ্ছে ৩, ৭ নংয়ের আনসার হচ্ছে ২, ৮ নংয়ের আনসার হচ্ছে ২, ৯ নংয়ের আনসার হচ্ছে ৪, ১০ নংয়ের আনসার হচ্ছে ২, ১১ নংয়ের আনসার হচ্ছে ১, ১২ নংয়ের আনসার হচ্ছে ৪, ১৩ নংয়ের আনসার হচ্ছে ২, ৩, একটু জুম আউট করে নিই। ওকে, ১৩ নংয়ের আনসার হচ্ছে ৩, ১৪ নংয়ের আনসার হচ্ছে ৪, ১৫ নংয়ের আনসার হচ্ছে ৪, ১৬ নংয়ের আনসার হচ্ছে ১, ১৭ নংয়ের আনসার হচ্ছে ৪, ১৮ নং ২, ১৯ নং ১, ২০ নং ৪, ২১ নং ৩, ২২ নং ২, ২৩ নং ৩, ২৪ নং ৩, ২৫ নং ৪, ২৬ নং ২, ২৭ নং ৪, ২৮ নং ১, ২৯ নং ৪, ৩০ নং ৩। শিক্ষার্থীবৃন্দু, এ হচ্ছে তোমাদের পরীক্ষার প্রশ্নের সমাধান। তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে যাইবা কে কয়টা প্রশ্ন হয়েছে। সো তোমাদের জন্য আরেকটি গুড নিউজ হচ্ছে, তোমাদের পরীক্ষার পরপরই আমাদের চ্যানেলের মধ্যে স্পোকেন ইংলিশের একটি ফুল কোর্স আসতেছে, সেটা হবে টোটালি ফ্রি। সো সেই কোর্স টোটালি ফ্রিভাবে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে কোর্স শুরু হওয়ার সাথে সাথেই নোটিফিকেশন তুমি পেয়ে যাও। বিদায় নিচ্ছি আজকে, দেখা হচ্ছে পরবর্তী একটা ক্লাসে। এর আগ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।